নমস্কার বন্ধুরা সকলকে। এই আমাদের এইদিকে চারিপাশে গাছপালা ভর্তি, তার জন্য পাখি এখানে প্রচণ্ড পরিমাণে পাখি বসবাস করে। আর সেই পাখি বসবাস করে বলে আমি এখানে গমের দানা কিছু রেখে দিয়েছি যে পাখিরা এসে বিকেলে যাতে খেতে পারে। এবং প্রচণ্ড রোদ্দুর হওয়ার কারণে এখানে একটা ছোট্ট পাত্রে করে জল দিয়ে রেখে দেওয়া হয়। এখানে এই বালতির মধ্যে জল ভর্তি করে রেখে দেওয়া হয় যাতে পাখিরা এসে জলগুলো খেতে পারে। তো এই দুটো, একটা পাত্রের মধ্যে জল আর একটা পাত্রের মধ্যে গম আমরা রেখে দিই। মানে এদিকে এত গাছপালা হওয়ার কারণে গরমে পাখিরা থাকে, ঠিক সন্ধ্যার টাইম হয় আর তখন পাখিরা কিন্তু এইখান থেকে জল আর গম খেয়ে যায়। আমি এখানে গম কিছু না হলেও 1-1.5 কিলো গম ছিটিয়ে রেখে দেওয়া হয়েছে। আর এদিকে এই ভিডিওর মাধ্যমে হয়তো পাখিদের আওয়াজ পাবেন, হয়তো গাছপালা, কোকিল, সমস্ত ধরনের পাখি এখানে আছে, ছোট বড় সব ধরনের পাখি আছে। তো পাখিরা যখন চারিদিকে জল খোঁজে তখন কিন্তু আমাদের এই জলের ট্যাঙ্কের কাছে এসে বসে থাকে। তো একদিন আমরা ছাদে আসার টাইমে লক্ষ্য করলাম যে পাখিরা আসছে এবং জল পাচ্ছে না। তখন থেকে আমি একটা মাটির পাত্রে এবং একটা বালতির মধ্যে জল ভরা শুরু করে দিলাম যে এইখান থেকে জল খেয়ে যায়। কিছু কিছু টাইম পাখিরা দেখেছি চান করে ওই জলের মধ্যে, তার জন্যই আমরা বড় পাত্রে একটা জল রেখেছি এবং একটা ছোটো পাত্রের মধ্যে জল রেখেছি। মাটির একটা ভাঁড়ের মধ্যে জল রেখেছি যেটার মধ্যে জলটা ঠান্ডা থাকে, ওরা খেতে পারে। আর বালতির জলটার মধ্যে পাখিগুলো স্নান করে। এবং এখানে গম রেখে দিয়েছি। আমার মনে হয় সকলেই বাড়ির ছাদে একটু করে জল আর একটু করে গম রেখে দেবেন, কারণ এই গরমে পাখিদেরও কষ্ট হয়। এদিকে পরিবেশটা যদি আপনাদেরকে দেখাই, পিছনে একটা হাই ড্রেন গেছে, যেখানে গোবরের নোংরা জল, পাখিদের আওয়াজ অলরেডি পাচ্ছেন, পাখিদের আওয়াজ আপনারা পাচ্ছেন। আমি পিছনের পরিবেশটা শুধু দেখানোর চেষ্টা করছি, পুরো গাছগাছালি পরিবেশ, ঠিক আছে। তো পাখিদের জন্য পাখি সংরক্ষণ করা মনে হয় খুব ভালো কাজ এবং পাখিদেরকে খাবার দেওয়াও একটা খুব ভালো কাজ আমি মনে করি। তো সবাইকে বলবো বাড়ির ছাদের মধ্যে একটু জল এবং দুটো খাবারের দানা রেখে দিন। এতে করে কী হবে, আপনার ভোরবেলায় যে পাখির একটা ডাক শুনতে পাবেন, সেই পাখির ডাকটা না শুনতে ভালোও লাগে। যদি সকালে ঘুম থেকে উঠে যাবেন, একটা পাখির ডাক শুনতে পাবেন। আমি এটা আমার বাড়ির পিছন দিকে পরিবেশটা দেখাচ্ছি। আমি যদি আরও একটু আগে, আমাদের ছাদটা অনেক লম্বা ছাদ আছে, যদি আরও একটু আগের দিকে যাই আপনাদেরকে দেখাবো, সামনেই কিন্তু হাইওয়ে। আর এই হাইওয়ে হওয়ার কারণে এটা একটা কলোনি, এখানে গাছপালাগুলো ওই সাইডটা আছে। আমি যাচ্ছি একটু সামনের দিকে, ছাদের এগিয়ে যাচ্ছি, আমি দেখাচ্ছি। এবং আমাদের এদিকে চারিদিকে কত বিল্ডিং হয়ে গেছে, তো বিল্ডিংগুলো আপনারা দেখুন, শুধু বিল্ডিংগুলো আমি দেখাচ্ছি।
ঠিক আছে, এই এত এত বড় বড় বিল্ডিং হয়ে আছে, ঠিক আছে, চারিদিকে পরিবেশে এরকমভাবে বিল্ডিং হয়ে আছে। তো গাছপালা যেখানে সংরক্ষণ করা হয়, যেখানে গাছপালা সংরক্ষণ করা হয়, সেখানে কিন্তু এইভাবে ঘর বাড়ি চারিদিকে গাছপালা কেটে কেটে পাঁচতলা ছতলা বিল্ডিং বানানো হচ্ছে, ঠিক আছে। তো গাছপালা কিছু থাকলে পাখির আওয়াজ আর ভোরের আলো, এই দুটো জিনিস কিন্তু খুব ভালো লাগে। আর সামনে একদম চলে গেছে হাইওয়ে রাস্তা। আমি যদি একটু ক্যামেরাটাকে, আমার আগের ভিডিওগুলো যারা দেখেছেন তারা জানেন, সামনে গাড়ি যাচ্ছে, দেখা যাচ্ছে ওই দিকটা হাইওয়ে রাস্তা চলে গেছে, ঠিক আছে। আর এদিক থেকে চলে গেছে, এদিকটা রাস্তা এমনি মানুষ বসবাস করার জন্য রাস্তা, এদিকটা মানুষ বসবাস করার জন্য রাস্তা। যখন ভিডিও বানাই, ছাদ থেকে কিছু সংখ্যক মানুষ দেখে, তো আমি সেই দেখাটাকে অ্যাভয়েড করি, কারণ আমি জানি পরিবেশ একটা সবুজ সচেতন পরিবেশ, একটা ভিডিও ক্যাপচার করলে এই ভিডিওগুলো আমার থেকে যাবে ভবিষ্যতে। আমার প্রত্যেকটা টাইমে মুভমেন্ট আমি সেভ করে রাখবো, আর প্রত্যেকটা টাইম ভিডিও যদি আমি মুভমেন্ট সেভ করে রাখি, বড় হলে কিন্তু আমাদের ছেলেপিলেরা এই ভিডিওগুলো দেখতে পাবে। কারণ প্রতিটা টাইমে কিন্তু ফ্যাশান করতে হবে এমন কোনো মানে নেই, প্রত্যেকটা টাইমে যে ফ্যাশান করতে হবে তার কোনো মানে নেই, ঠিক আছে। কিছু কিছু টাইম ন্যাচারাল পরিবেশের মধ্যে থাকাটাও দরকার, ঠিক আছে। তো বন্ধুরা, তোমরা যারা এরকম পরিবেশের মধ্যে আছো তারা একটু করে গাছপালায় জল দেবে, দেখবে পশু পাখিরা আসবে এবং চারিদিকে এই খাবার দাবার সংরক্ষণ করবে এবং খাওয়া দাওয়া করবে। তো যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে এবং আমার বক্তব্যগুলো ভালো লাগে, তাহলে কিন্তু তোমরা একটা লাইক করবে।